নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই, আমি পিঙ্কি দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। পনেরো কোটি টাকা ব্যয়ে বাঁধ ও সুইচ গেটের কাজে ব্যাপক অনিয়ম সহ বৃহৎ কেলেঙ্কারির অভিযোগ, সরব বেরেঙ্গা তৃতীয় খণ্ডের স্থানীয়রা। পানীয় জলের অভাব লক্ষ্মীপুরে, পৌরসভা ঘেরাও করলেন স্থানীয় মহিলারা। বিবেকানন্দ রোডের ড্রেন কাম ফুটপাতের কাজের অগ্রগতি ব্যাহত, দায়ী পূর্ত বিভাগ ও কিছু দালাল শ্রেণীর লোক, অভিযোগ ছাব্বিশ নম্বর ওয়ার্ডের জনগণের। মূলক চলো আন্দোলনে শ্রদ্ধাঞ্জলি সমারোহ শিলচরে, আয়োজন করা হয়েছে বিভিন্ন অনুষ্ঠানের। এবার বিস্তারিত সংবাদ। পনেরো কোটি টাকা ব্যয়ে বাঁধ ও সুইচ গেটের কাজে ব্যাপক অনিয়ম সহ বৃহৎ কেলেঙ্কারির অভিযোগ তুলে সরব হলেন বেরেঙ্গা তৃতীয় খণ্ডের স্থানীয়রা। উল্লেখ্য, দুই হাজার বাইশে বেরেঙ্গার বাঁধ ভাঙ্গনের পর ভয়াবহ বন্যার কবলে ডুবতে হয় গোটা শিলচরবাসীকে। তা সত্ত্বেও লাল মাটির লেপ দিয়ে অতি নিম্নমানের কাজ কার মদতে চালিয়ে যাচ্ছে বরাদপ্রাপ্ত ঠিকাদার, প্রশ্ন তুলে জেলা প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানান তারা। সংবাদ মাধ্যমের সামনে অসন্তুষ্ট জানিয়ে স্থানীয়রা বলেন, চুপিসারে রাতের অন্ধকারে পাতলা এক লেয়ার লাল মাটি ফেলে বাঁধ নির্মাণের কাজ হচ্ছে, যা অল্প বৃষ্টির জলে ধুয়ে নিয়ে যাবে। এমনকি হুক মেরে সরকারি বিদ্যুৎ চুরি করে স্লুইস গেটের কাজ করছে শ্রমিকরা। কাজের বাস্তব দশা তদন্ত হলেই বৃহৎ কেলেঙ্কারির আসল তথ্য বেরিয়ে আসবে বলে আশাবাদী বেরেঙ্গার বুদ্ধিজীবী লোকজন। Northeast News এর প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বেরেঙ্গা পার্টিরি এই জায়গার মাঝে গাছর খারিন সারিন ঝড় বর সারা রয়েছে, বাদে কুদিয়া গিয়া টাউন ডুবিব কইবা এটা বাগাডোর মানুষে খাটিয়া দিলেছে। এই জিনিসটা ইয়া তুমি তাই চকুচি হইয়া দেখিয়া দেখিয়া খাসটা করাই গাছ গাছালি সারা মাটি তুলে আড়াইয়া কোনো সব সেপ দি লেপ করে দিলা বেরেঙ্গার কিলা খরচ হই পাথর ফুতর বেলাইছে ইনো আনি লারি লাল মাটি বেলাইছিলা এটা মেঘে দইয়া নিবগি বাদে ভাঙ্গিয়া সারা সব
মানে বাঁধের কাজটা সঠিকভাবে হন না,
হন না হন না কোনো জাত কাজ হন না, তুরা তুরা লেফট সেফ দিয়া শেষ করিলাম কাম।
কাজগুলা কোন সময় হয়?
কাজ কাজ তারা কোন সময় আনিতেও আমি কইতে পারি না।
লাল মাটি এগুলা না?
লাল মাটি পেলাইছো, এটা লাল মাটি পেলাই তুরা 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 করে পেলাইয়া জিসিবি দিয়ে ঘুরে ঘুরে শেষ করে দিচ্ছি।
আর গাছের খাড়ি টাড়ি কই?
ওইটা নিচে ওই দেখিয়ে জানতো কিলা নিচে আছে,
মানে মাটির নিচে ঢুকে গেছে।
এখানে মাটি এটা ঘুরিয়া লইয়া বই রয়েছে। জ্বর বর নগর সামনে আইন গিয়া দেখুন কি
মানে বেশি বৃষ্টি হইলে আবার ভাঙ্গা সম্ভব না।
এখানে কোনো সম্পূর্ণ জো আমাইব উলিয়া আমাইব আমাই ফত হইব আর বাদে ভাঙ্গিয়ে যাইব।
আপনার নাম?
আমার নাম জলাল, তার নাম লতাই।
কে করার কাজটা?
খারাসটা খেয়ে করা ওখান জানি না,
কাজ তো বা কা কয়জন?
তাই কন্ট্রাক্টারে করার তো নিজে কন্ট্রাক্টারে তার কারে দিয়ে করার এগুলো আমরা জানি না।
দাবি অবুদা রাস্তাটা দেখিয়া দিন, আর নাহলে বাদে ভাঙ্গিলে আইয়া আমরা আমরা বাগাটরে জুলুম জানি করেন না, উলিয়ে ভাঙ্গিল নি সেই ভাঙ্গিল নি, বাদে এটা কি কি ব্যবস্থা করবো বাকি না কিটা।
মানে কাজটা সঠিক হইতো, এটাই তো চান।
হ্যাঁ, সুন্দর হইতো বা কাজটা, জোর বর সারা হরিয়ে যাইতো, সব সুন্দরভাবে হইতো।
কত কিলোমিটার এটা?
এগুলো ধরো আড়াইশো তিনশো কিলোমিটার হয়ে যাবে, তিনশো কিলোমিটার হয়ে যাবে।
পানীয় জলের অভাবে সোমবার লক্ষ্মীপুর পৌরসভা ঘেরাও করলেন শহরের তিন নম্বর ওয়ার্ডের মহিলারা। তারা লক্ষ্মীপুর পৌরসভা কার্যালয়ে উপস্থিত হয়ে পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ কোনো কমিশনারকে অফিসে দেখতে না পেয়ে উত্তপ্ত হয়ে ওঠেন। তাদের অভিযোগ, দীর্ঘ এক বছর থেকে শহরের তিন নম্বর ওয়ার্ডে পানীয় জলের সমস্যা রয়েছে। তাদের এই সমস্যা নিয়ে বারবার পৌরসভা চেয়ারম্যান সহ এলাকার কমিশনারের কাছে অভিযোগ করা হলেও তারা তাদের কথায় কোনো গুরুত্ব দেননি। লক্ষ্মীপুর শহরের তিন ও চার নম্বর ওয়ার্ডের বেশিরভাগ পরিবার জল ক্রয় করে পান করছেন। পানীয় জলের সমস্যা নিয়ে তারা যতবার পৌরসভার চেয়ারম্যানের সাথে দেখা করে সমস্যার সমাধান করার দাবি তুলে ধরা হয়েছে, চেয়ারম্যান শুধু সময় চেয়ে নিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন বলে তার সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ তুলে ধরেন। তারা আরও বলেন, শুধু পানীয় জল নয়, ওয়ার্ডে রয়েছে বিদ্যুৎ সহ অন্যান্য সমস্যা। এই সকল সমস্যার সমাধান করতে পৌরসভা ব্যর্থ, তাদের শুধু ভোটের প্রয়োজন। পৌরসভা নির্বাচনের প্রায় দুই বছর অতিক্রান্ত হলে শহরে কোনো ধরনের উন্নয়নমূলক কাজ হচ্ছে না। তারা বলেন, ভোট শেষে আজ পর্যন্ত কোনো জনপ্রতিনিধি তাদের সমস্যার সমাধানে এক পাও অগ্রসর করছেন না। তাদের ওয়ার্ডের পানীয় জলের সমস্যা শীঘ্রই সমাধান করা না হলে তারা আন্দোলনে নামতে বাধ্য হবেন বলে তারা জানিয়েছেন। লক্ষ্মীপুর থেকে অসীম রায়ের প্রতিবেদন। বিবেকানন্দ।
জল লাগে, জল লাগে,
আজকে আজকে কিতার লাগে তোমরা এই অভিযোগটা আইছিল?
আমরা তো সমস্যা বেজানও আছে, বিশেষ সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখন জলের সমস্যা।
জল লাগে, আমরা জলের সমস্যা।
হ্যাঁ, দুই নম্বর আছে রাস্তা, তিন নম্বর আছে কারেন্ট। ওখানে আজকে এক বছর দিন থেকে আমরা এখানে জল নাই।
কোনো আগে কোনো অভিযোগ করা হয়েছিল না?
এটা বারবার অভিযোগ করা, মুখে লিখিতভাবে কতবার করা হয়েছে, তার কোনো হিসাব নাই।
না না কইলে না ওইব ওই কোনো অসুবিধা নাই, ওই দিব
হিসাব ছাড়া ছয় মাস এম এল এ গেলা যে সময় ওয়ার্ক মিউনিসিপালিটির আগে ইলেকশনের ওয়ার্ক, তখনও কইয়া আইলা তাই ছয় মাস ছয় দিন কইলাম, কই না আমরা একটু টাইম দিতে লাগবো। আর কতটা টাইম দিয়ে হইতো তারা আমরা রেকুরেট ভাবে হোক যে কতদিন টাইম দেওয়া হইতো।
না না টাইম যেন দেওয়া হইতো। একদিন যদি জল না খাওয়া না খাওয়া যায়, যদি টাইম বাঁচতে পারবানি, প্রত্যেক দিনে জলের দরকার। অথচ একদিন মানে যাওয়া তো দূরের কথা, আজকে ছয় মাস থাকি জল নাই, তা আমরা কি তা নদীতে নদীর জল খাইয়া খাইয়া মরতাম নি?
আমরা কিতা করিয়া জানো নি, এটা কি যে মানুষে মাটি কাটিয়া নিছে, এটা
বুড়া মানুষ নদীর জল নি?
আচ্ছা, বাচ্চারা লইয়া যদি আমরা স্কুলে যাইতে পারি অতটুকু কাপড় উঠাইয়া, তে এম এল এ তারা কিতা যাইতে পারে না অতটুকু কাপড় উঠাই আমরা দেখবার লাগি আমরা কেমনে যাই?
মানে জল জমছে, ও জল দিয়ে আমরা চলি। আর আর আজকে আজকে আইয়া আমরা চেয়ারম্যানও নাই, এক্সিকিউটিভও নাই, ভাইস চেয়ারম্যানও নাই, আমরা যে জানাইতাম কার কাছে জানাইতাম?
খবর উঠে যাইতে
আমরা যদি আমরা যদি তারা আইয়া পাই না।
সেদিন কৌশিক হয়ে গেল, তাহলে খবর আমরা রাস্তা কারেন্টের খুঁটি নাই, খুঁটি ভাঙ্গা পড়ছে, দেওয়া যাইব ওই যাব, এই করবো কইয়াছি না। আজকে মনে হয় তিন মাস হয়ে গেল গিয়া, খবর নাই।
আপনারা কত নম্বর ওয়ার্ড থেকে এই
তিন নম্বর, তিন নম্বর ওয়ার্ড,
তিন নম্বর ওয়ার্ড
তিন নম্বর।
তিন নম্বর আছে আর সাত নম্বরও আছে।
এখন কিতা করতে করতে চাই
আমরা জলের জলের সমস্যা তাড়াতাড়ি সমাধান করা হোক, নাইলে কিন্তু এটা বহুত খারাপ হয়ে দাঁড়াইব কিন্তু ভবিষ্যতে।
ও খালি জল
যেমন জল তেমন রাস্তা তেমন কারেন্ট। আজকে যে কারেন্টটা শর্ট খাইয়া যদি একটা বাচ্চা মারা যায় তখন
কারেন্টের খুঁটি বাঁশের খুঁটির মধ্যে টানায়, কোন টাউন কমিউনিটি এরিয়ার মধ্যে বাঁশের খুঁটির মধ্যে টাউন কারেন্ট জ্বলে?
আপনারা কমিশনার কমিশনারকে আপনার কমিশনারে কোনো অভিযোগ করা হয়েছে?
কমিশনার তো কল্যাণী দত্ত, কমিশনার দে এটা বারবার কোয়া হয়েছে,
কোনো গুরুত্ব নাই কমিশনারের।
আর আমরা রাস্তাঘাট কমিশনার দে কইলে কইবা আমি তো কই তোমরা আমার লগে চলো, হ্যাঁ তোমরা আমার লগে চলো।
আর রাস্তা যে কত বাজে, রাস্তা দিকে গরু ছাগল আটে না ফেকর লাগি, আর আমরা মানুষ হতাম কিতা?
বিশ্বাস না হলে গিয়া যখন গিয়া খুঁটি ভাঙ্গা পড়ছে রাস্তায়, সেদিন আমরা নারকেল গাছ নারকেল গাছের মধ্যে তার দিয়ে বান্ধা রাখ তার বান্ধা রাখা হয়েছে নারকেল গাছের মধ্যে।
আমরা আইলে আমরা চেয়ারম্যান যাই না না এই রাস্তা তো যাই না, তাই তার তারা রাস্তা দিকে আটে।
আমরা যদি কিছু মিথ্যা কথা কই তোমরা সরজমিনে গিয়া দেখিলাম যে আমরা মিথ্যা কথা কইয়া নি না সত্য কথা কইয়া, তারা তোমরা গিয়া সরজমিনে দেখিলাম আমরা মিথ্যা কথা কইয়া নি।
আজকে তারা সব রেলো, তারা আমরা রাস্তা দেখো সবটা দেখে আজকে সব রেল হও, তারা সব দেখবো, আমরা রাস্তা উস্তা সব দেখে আইবো তারা।
আজকে চেয়ারম্যান ফোন করার পরে চেয়ারম্যান শিলচর সব মানুষ এক দুদিন আওয়া সম্ভব নেই।
আর ভোটের সময় তাদিকেও তারা যায়, ভোটের সময় তাদিকেও গিয়া তারা আট জোর করে। ডেইলি ডেইলি কেউ ক্ষমতা নাই যে গড় ছাড়িয়ে আওয়া, সবে সবে গড় বাচ্চা কাচ্চা আছে।
আর বুট শেষ সব শেষ, কোনো খবরও নাই, কোনো যোগাযোগও নাই। আমরা আইলে তারা খুব আজকে কালকে হইয়া তারা বিদায় করে দেয়।
না আমরা আইলা তাদের বাকি যাই খানে চলি যাই, আমরা তখন খানে আমরা আমরা কথার দাম দিই না, তারা কথা যদি দাম আমরা দিয়ে তারা জিজ্ঞাসা করছি আমরা কথার দাম নাই এখানে।
তারা আসুন আসুন, তারা গেছেন না, তারা শিলচর শিলচর গুয়াহাটি কোনো জায়গায় নাই, তারা ও অফিসের ভিতরেও আছে।
বিবেকানন্দ রোডের ড্রেন কাম ফুটপাতের কাজের অগ্রগতি ব্যাহত হওয়ার ক্ষেত্রে যতটুকু দায়ী পূর্ত বিভাগ, সমানতালে দায়ী পঁচিশ নম্বর ওয়ার্ডের কিছু দালাল শ্রেণীর লোক। আর ঠিক সেই কারণে ড্রেনের কাজ বিন্দুমাত্র অগ্রগতি হচ্ছে না। বিষয়টি বিভাগীয় পর্যায়ে স্পষ্ট করতে তিন দিনের সময়সীমা বেঁধে দিলেন ছাব্বিশ নম্বর ওয়ার্ডের জনগণ। ওই সময়সীমার মধ্যে পরিস্থিতির মীমাংসা হয়ে কাজ শুরু না হলে পঁচিশ মে তারা সড়ক অবরোধ করার হুমকি দিয়েছেন। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন ডেকে এলাকাবাসীর পক্ষে প্রদীপ নাথ জানান, বৃহত্তর বিবেকানন্দ রোড এলাকার ড্রেনের কাজ করতে গিয়ে ইতিমধ্যে দুটি পুরনো কালভার্ট তুলে দেওয়া হয়েছে, কিন্তু সাত নম্বর গলির পাশে একটি কালভার্ট নির্মাণের নামে ড্রেনের একটা বিশাল অংশ উন্মুক্ত রাখায় পঁচিশ নম্বর ওয়ার্ডের বিস্তর এলাকা জলমগ্ন হচ্ছে। বিশেষ করে ওই এলাকার অপেক্ষাকৃত নিচু। এমন পরিস্থিতিতে নির্মীয়মান ড্রেনের উন্মুক্ত অংশ বন্ধ করে কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার আর্জি জানান তিনি। ওয়ার্ডের জনগণকে সামনে রেখে এবং প্রত্যেকের মতামতকে গ্রহণযোগ্য মনে করে তিনি জানান, পূর্ত বিভাগকে এক্ষেত্রে স্পষ্টীকরণ দিতে হবে আগামী তিন দিনের মধ্যে, আর সেটা না হলে আগামী পঁচিশ মে বিবেকানন্দ রোড অবরোধ করতে মাঠে নামবেন তারা। আর সেটা হলে এর জন্য দায়ী থাকবেন সম্পূর্ণ পূর্ত বিভাগ। Northeast News এর প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
একবার কিন্তু রাস্তাটা ওই সাইডে দেখতে লাগবে।
আর গলি আমরা ভিতর থেকে স্পিডে ঢুকে গেছে, একটু পরেই ঘরের ভিতরে ঢুকে যাব।
এটা হলো ড্রেন, এটা হয় ড্রেন, পুরা ভরা ড্রেন।
মঙ্গলবার শিলচর হিন্দি ভবনে মুল্লুক চলো আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন বিশিষ্টজনেরা। বক্তব্য রাখতে গিয়ে রাজদীপ গোয়ালা সহ অন্যান্যরা বলেন, আজকের দিনটি চিরস্মরণীয় হয়ে থাকবে তাদের জন্য। উনিশশো একুশ ইংরাজির একুশ মে এই দিনে হাজার হাজার শ্রমিকরা মুল্লুক চলো আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। আজ একশো তিনতম বর্ষপূর্তি উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বরাক উপত্যকায়। তা সহ যারা শহীদ হয়েছেন তাদের জীবন নিয়ে বক্তব্য রাখেন। এদিন উপস্থিত ছিলেন ডক্টর সুজিত ত্রিবাড়ি, পরমেশ্বর লাল কাবাজি, আদেশ কুমার সিং, যুগাল কিশোর ত্রিপাঠী, রাজকুমার দুবে সহ বিশিষ্টজনেরা। Northeast News এর প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এখানে উপস্থিত হয়েছি আমাদের হিন্দি ভবনে। এখানে আমাদের উনিশশো একুশ ইংরেজিতে আজকেরই দিন একুশ মেতে হাজার হাজার শ্রমিকরা মুলুক চলো আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন এবং আজকে একশো তিনতম বর্ষপূর্তি উপলক্ষে আমরা এখানে আয়োজন হচ্ছে। আজকে সকালে আমরা বরাক চা শ্রমিক ইউনিয়নের অফিসে শ্রদ্ধাঞ্জলি সভা করেছি। তারপরে রামকৃষ্ণনগর কলেজে একটি সভার আয়োজন হয়েছিল, শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আয়োজিত আয়োজিত হয়েছিল, ওখানেও আমরা সবাই উপস্থিত ছিলাম। এবং সন্ধ্যাবেলা আমরা এখানে আজকে বরাক সাহিত্য হিন্দি সাহিত্য সমিতির এবং অন্যান্য আয়োজক মণ্ডলীরা অনেকেই আছেন এখানে, সবার মাধ্যমে আজকে এই আয়োজনটা হচ্ছে। বিশেষ করে ওই আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন, ওই আন্দোলনে যাদের মৃত্যু হয়েছিল, আত্মবলিদান দিয়েছিলেন এবং ওই সময় আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন, বিশেষ করে গঙ্গা দয়াল দীক্ষিতজি, দেওশরণ ত্রিপাঠীজি এবং অন্যান্য অনেক নেতৃত্ব দেওয়ার জন্য ওই সময় লোকরা ছিলেন, উনাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি।
দিবসটা শহীদ দিবস। আর শহীদ দিবস হলো আমাদের জানার জন্য যে এই বরাক, সুরমা বরাক তখন ছিল, সুরমা বরাকের মাটিতে স্বাধীনতা সংগ্রামের এমন একটা ইতিহাস যেটা জালিয়ানওয়ালা বাগের সমতুল্য।
কিন্তু ব্রিটিশদের আমরা জানি ওদের স্বাভাবিক যে প্রক্রিয়া ছিল ওই হিসাবে এই বিরাট মানে স্বাধীনতার আন্দোলনকে ওনারা ওদের যে লেবার এনকোয়ারি কমিটি রিপোর্ট বলুন বা চা বাগান মালিকরা যারা ছিল ওদের রিপোর্টে ওরা এটাকে চোরগোলা এক্সোডাস বা মহানিষ্ক্রমণ বলে লিখেছে। তো আমরা জানি যেভাবে নেতাজি সুভাষকে, ভগৎ সিংকে, চন্দ্রশেখর আজাদকে ওরা এক্সট্রিমিস্ট বলে উল্লেখ করেছে, ওরা আমাদের স্বাধীন স্বাধীনতা সংগ্রামী যারা, ওরা ব্রিটিশের চোখে এক্সট্রিমিস্ট। তো আমাদের আন্দোলনকে যেভাবে সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহকে এত বড় আমরা জানি যে সিপাহী বিদ্রোহ বস্তুত প্রকৃতপক্ষে সিপাহী বিদ্রোহ হলো ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম লড়াই, কিন্তু ব্রিটিশরা এটাকে সিপাহী বিদ্রোহ, সিপাহী মিউটিনি বলে ছোট করেছে। ওইভাবে আমাদের বরাকের মাটিতে লড়া এই এক বিরাট বড় স্বাধীনতা সংগ্রামকে ওরা চোরগোলা এক্সোডাস বলে খাটো করার চেষ্টা করেছে। কিন্তু আজকে সময় হয়েছে, যদিও একশো তিন বছর অতিক্রান্ত হয়েছে, এখন ধীরে ধীরে ইতিহাসের পাতা খুলছে। আমরা জানছি এমন এক বিরাট বড় ইতিহাস যেখানে চোরগোলা ভ্যালি থেকে আরম্ভ করে প্রথম সাড়ে সাতশো শ্রমিক, তারপরে ত্রিশ হাজারেরও উপরে শ্রমিক ব্রিটিশদের তখন যে অত্যাচার, যে বিধি বা মানে ওদের নিষেধ, বাধা নিষেধ ছিল, সবটাকে ওরা উপেক্ষা করেছে। ওদের উপরে ওয়ার্কম্যানস ব্রিক অফ কন্ট্যাক্ট একটা ছিল, ওইটাকে ওরা উপেক্ষা করে ব্রিটিশদের, ব্রিটিশ শাসনের কোম্পানির বাইরে গিয়ে ব্রিটিশ শাসনকে উপেক্ষা করে যে নেতৃবর্গ ছিলেন পণ্ডিত দেবশরণ ত্রিপাঠী, গঙ্গাদয়াল দীক্ষিত, রাধাকৃষ্ণ পাণ্ডে, গোপালী সোনার, এই ধরনের, আর ওনাদের সহায়তায় যারা করেছিলেন তৎকালীন নেতারা যারা হরদয়াল নাগ, সুরেশচন্দ্র দেব, এদের সহায়তায় এমন বিরাট বড় আন্দোলন যেটা ছিল আমাদের বরাকের মাটিতে, সেটা আজকের দিনে বিস্মৃত প্রায়। এখন সময় হয়েছে আমাদের প্রজন্মকে, আমাদের আগামী প্রজন্মকে এই বিরাট বড় স্বাধীনতা সংগ্রাম যেটা আমাদের বরাকের মাটি থেকে লড়া হয়েছিল তার সম্বন্ধে জানা, আর ওই শহীদরা যারা, যাদের আত্মবলিদান দিয়ে নিজের প্রাণ বিসর্জন দিয়ে ওনারা আমাদের জন্য স্বাধীনতা ছিনিয়ে এনেছিলেন, ওনাদেরকে স্মরণ করা, ওনাদেরকে যথোচিত মর্যাদা দেওয়া, আর এই আন্দোলনকে ইতিহাসের পাতায় ওর যে মানে যথোচিত মর্যাদা আছে সেটা প্রদান করা, এটাই আমাদের উদ্দেশ্য।
দেশের প্রত্যেকটি নাগরিকদের ইন্স্যুরেন্স থাকার প্রয়োজন রয়েছে বলে সোমবার এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানান টিম ম্যাটার্স ইন্স্যুরেন্সের চার ডিরেক্টর। সেদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডিরেক্টর পঙ্কজ শর্মা বলেন, গত দশ মে আইআরডিএর বিমা কর্পোরেট মিটে বিভিন্ন বিমা কোম্পানিগুলোর পক্ষে উচ্চ পদাধিকারীরা উপস্থিত ছিলেন এবং সেই সম্মেলনে তিনি গ্রামীণ মানুষদের জীবন বিমার মাধ্যমে কিভাবে উপকৃত করা যায় উত্তর পূর্বাঞ্চলে সেই বিষয়ে তেরোটি পয়েন্টে আলোচনা করেন। তিনি সেই পয়েন্টগুলোই সাধারণ মানুষের হিতে হবে এই বিষয়ে ভারত সরকার বিবেচনা করবেন। সেই সঙ্গে দুই হাজার সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার একশোতম বর্ষে প্রত্যেক নাগরিকদের বীমা থাকতে হবে এই সিদ্ধান্ত নেওয়া হয় আইআরডি এর সভাতে। সমগ্র বিশ্বে ইন্স্যুরেন্সের বাজারে দশ নম্বর স্থানে আছে ভারতবর্ষ। সেদিন আইআরডি এর সম্মেলনে আগামী দুই হাজার সাতচল্লিশ সালের একশো বর্ষপূর্তিতে ইন্স্যুরেন্স ফর অলকে বাস্তবায়িত করতে হলে উপস্থিত সব বীমা কোম্পানিগুলো সবকটি রাজ্যে বিভিন্ন ভাগে ভাগ করে দেওয়া হয়েছে এবং সেই উদ্দেশ্যে ওনারা আগামী পাঁচ বছরের মধ্যে দশ লক্ষ লোকদেরকে বিভিন্ন ধরনের বীমার আওতায় আনার সংকল্প হাতে নিয়েছেন ও এর সাথে আগামী সপ্তাহ থেকে এই উপত্যকার দশ হাজার ই রিক্সা চালকদের বিনামূল্যে জীবন বীমা করানো হবে বলে জানান তিনি। সেদিন উপস্থিত থাকা তিনজন ডিরেক্টর ধ্রুবজ্যোতি সেনগুপ্ত, সঞ্চিতা শর্মা, জহিরুল ইসলাম নিজ নিজ বক্তব্যে আইআরডি এর ডিরেক্টর উত্থাপিত সংকল্প ইন্স্যুরেন্স ফর অল এই বিষয়টিকে গুরুত্ব সহকারে ওনারা সবাই ঐক্যবদ্ধভাবে এই অঞ্চলের গ্রাম ও শহরের বসবাসকারী মানুষদের জীবন বীমা সহ ঘর, বাড়ি, গাড়ি বীমা করানোর যে গুরুত্ব রয়েছে সেই বিষয়ে প্রচারের মাধ্যমে তুলে ধরবেন। সেই সাথে বেশ কিছু সংখ্যক শিক্ষিত বেকার ছেলে ও মেয়েরা কর্মসন্ধান পাবেন বলে তারা আশাবাদী। পরবর্তী সময়ে সবাই উপস্থিত সাংবাদিকদের গলায় গামছা ও হাতে উপহার তুলে দিয়ে সম্মান জানান টিম মেন্টার্স ইন্স্যুরেন্সের কর্মকর্তারা। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
তো আমার নাম পঙ্কজ শর্মা, আমি Teammates insurance marketing private limited managing director. আমার সঙ্গে যারা বসে আছেন ওনারা সবাই এই অর্গানাইজেশনের একজন ডাইরেক্টর। এবং আমাদের আজকের মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা অ্যাজ পার আইআরডিএ যে টু থাউজেন্ড ফর্টি সেভেনের মধ্যে ইন্স্যুরেন্স ফর অল যে পেনিট্রেশন করতে হবে প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা শহরে, সেটা নিয়ে আমাদেরকে ডাকিয়েছিল দশ মে, আমি ছিলাম ওখানে। এবং ইন্ডিয়ান যে ইন্স্যুরেন্স পেনিট্রেশন রুরালে কি প্রবলেম হচ্ছে সেটা নিয়ে একটা প্রেজেন্টেশন আমি করেছিলাম এখানে, রাইট? এবং সেখানে পুরো ইন্ডিয়ার যত কর্পোরেট ছিল, ফর এক্সাম্পল স্টেট ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর ছিলেন, অ্যাক্সিস ব্যাংক ছিল, এইচডিএফসি ব্যাংক ছিল, অল ব্যাংকস ছিল যারা কর্পোরেট, এবং প্রত্যেককে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। এবং সেখানে আমি যে প্রেজেন্টেশন করেছিলাম সেটা রুরাল বেস প্রেজেন্টেশন ছিল, কিভাবে গ্রামীণ লোকদেরকে হেল্প করা যায় সেটা নিয়ে আমরা করেছি। এবং এই প্রত্যেক কথার শেষে একটাই কথা আমি শর্ট করে নিয়েছি যে আমরা এদের Teammates insurance marketing private limited আগামী পাঁচ বছরের মধ্যে আমরা দশ লক্ষ পিছিয়ে পড়া লোককে আমরা ইন্স্যুর করে দেবো। সেটার বিনিময়ে আমরা যে কোনো ফিজ বা ইত্যাদি নয়, আমরা একটা সোশ্যাল অ্যাক্টিভিটি করব এবং দশ হাজার ক্যানোপি আমরা মার্কেটে করব লোককে বোঝানোর জন্য। এবং আমাদের প্রথম ক্যানোপি যেটা হবে হাইলাকান্দিতে হবে, এবং সেটা হচ্ছে যারা ই রিক্সা অ্যাসোসিয়েশন আছেন বা ই রিক্সা যারা ড্রাইভার আছেন তাদের সবাইকে এই সবাইকে আমরা ডাকবো কেন ইন্স্যুরেন্সের প্রয়োজন আছে, কিন্তু আমরা প্রতিনিয়ত দেখতে পাই ছোট ছোট অ্যাক্সিডেন্ট হয়, রাইট? এবং আমরা টিমমেটস ইন্স্যুরেন্স আমরা যখন শুরু করেছি লাস্ট আমরা এই পাঁচ বছরের জার্নিতে আমরা পুরো বরাক ভ্যালিতে আমরা কাজ করছি, এবং সেখানে যারা আমাদেরকে সাপোর্ট করছেন আমাদের ম্যানেজার, আমাদের পার্টনার, আমাদের অপারেশন টিম, তাদের অনেক অবদান আছে সেখানে। এবং আমরা এই পাঁচ বছরের মধ্যে আমরা অনেকটাই কাজ করেছি এবং সেটার সঙ্গে সঙ্গে আমরা সোশ্যাল অ্যাক্টিভিটিতে এই বছর আমরা নেক্সট পাঁচ বছর করব। এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মার্চের মধ্যে, that means এই ফিনান্সিয়াল ইয়ারে আমরা তিন লক্ষ লোককে আমরা ইনশিওর করব। এবং সেই তিন লক্ষ লোককে কি ইনশিওর করব? ছোট্ট প্রিমিয়াম, যেগুলো একদম কম, একশো টাকা দুশো টাকা বছরে প্রিমিয়াম, ছোট ছোট প্রিমিয়াম দিয়ে আমরা তাদেরকে ইনশিওর করবো। এটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। পনেরো কোটি টাকা ব্যয়ে বাঁধ ও সুইচ গেটের কাজে ব্যাপক অনিয়ম সহ বৃহৎ কেলেঙ্কারির অভিযোগ, সরব বেরেঙ্গা তৃতীয় খণ্ডের স্থানীয়রা। পানীয় জলের অভাব লক্ষ্মীপুরে, পৌরসভা ঘেরাও করলেন স্থানীয় মহিলারা। বিবেকানন্দ রোডের ড্রেন কাম ফুটপাতের কাজের অগ্রগতি ব্যাহত, দায়ী পূর্ত বিভাগ ও কিছু দালাল শ্রেণীর লোক, অভিযোগ ছাব্বিশ নম্বর ওয়ার্ডের জনগণের। মূলক চলো আন্দোলনের শ্রদ্ধাঞ্জলি সমারোহ Silchar এ আয়োজন করা হয়েছে বিভিন্ন অনুষ্ঠানের। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।